আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম তাহকীক ফার্নিচারে। দেখাবো নতুন নতুন ডিজাইনের সকল ফার্নিচার এবং সকল ফার্নিচারের আপডেট প্রাইস জানাবো। শামীম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন আর বাজার দর কেমন আছে?
আজকে আমার ঘরে যেটুকু ফার্নিচার আছে বর্তমান রেডি আছে সেগুলো দেখান পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ড্রেসিংগুলো এগুলো কি কাঠের?
এগুলো দেখেন আপনি সম্পূর্ণ আকাশমণি কাঠ। অনেকজন বলে যে এগুলো কাঠ কি অন্য কোনো নেই, দেখেন রং ছাড়াই রাখছি, বার্নিশ হচ্ছে, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা প্রাইস কেমন?
এই নিলে বেলা আপনি রং বাদে এরকম যদি ইয়ে নেন তাহলে পড়বে হলো 5,000 টাকা।
মাত্র 5,000।
হ্যাঁ,
আর কমপ্লিট?
আর কমপ্লিট গ্লাস গ্লাস লাগার পরে বিক্রি হয় 6,000 টাকা। আর এটা হলো আপনার সিঙ্গল রাউন্ড ডিজাইন, এটা আপনার গ্লাস বাদে নিলে 7,000 টাকা, আর গ্লাস সম্পূর্ণ গ্লাস কমপ্লিট নিলে আপনার 8,500 টাকা।
8,500। এগুলো কি সেম?
হ্যাঁ, এগুলো একই সেমি হ্যাঁ, আর ওয়ার্ড্রোব ইয়ে দেখেন আপনি কাঁঠালের সোফা, হ্যাঁ রেডি আছে,
সেম প্রাইস না? এটা হচ্ছে কাঁঠাল কাঠের সোফা সেট।
সম্পূর্ণ কাঁঠাল সোফা এবং শাড়ি কাঠ।
এটা 2 to 1 এর সেট না?
হ্যাঁ, 2 to 1। আপনি রং, হ্যাঁ রং ছাড়া রাখছি।
প্রাইস কেমন?
আর এটা আপনি দেখেন কাঁঠালের সোফা খিল দিয়ে কাজ করা। অনেক মানুষ কয় এগুলো আমদারি কাম করে রাখছে, কিন্তু এগুলো সব মোটামুটি খিল, ভালো মাল, এই জন্য খিলেরই কাজ করে।
এর প্রাইস কেমন আসবে?
এ নিলে বেলা একদম 17,500 টাকা করা যাবে।
17,500 একদম কমপ্লিট, রং চং কমপ্লিট।
হ্যাঁ, একবারে রং মানে সব কমপ্লিট।
17,500 টাকা কাঁঠালের সোফা। সাইডের ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন, ডিজাইন কিন্তু খুবই সুন্দর, নিতে পারেন। এরপরে আছে হচ্ছে ওয়ার্ড্রোব আছে, যারা কম দামে ওয়ার্ড্রোব কিনতে চান খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ, আর ওয়ার্ড্রপ, এটা হলো আকাশমণি কাঠের ওয়ার্ড্রপ, আপনার আকাশমণি কাঠ, চারটে ডয়ার আছে, আর ভিতরে তলাও আপনার কাঠ আছে।
প্রাইস কেমন?
নিলে বলে একদম 10,000 টাকা।
মাত্র 10,000,
হ্যাঁ, এটা আপনি দেখেন এক কাঠ, দাঁড়াও, এক কাঠ জয়েন নাই, দেখেন সম্পূর্ণ এক কাঠ। আর এই যে ঢোলের কাঠটা দেখেছেন এটাও এক কাঠ, আর হ্যাঁ জয়েন ছাড়া।
জয়েন্ট ছাড়া।
আর দেন ডয়ার আছে, ডয়ারটা খোলা যাচ্ছে, তালা মারা আছে। আর এটা আপনার এক কাঠ,
এটা প্রাইস কত আসবে?
আর লেগ সাইডও এক কাঠ, পাশে যেগুলো আছে হ্যাঁ সলেট।
পাশেও চলে,
এটা নিলে বলে আপনি 16,000 টাকা মতো করা যাবে একদম। হ্যাঁ, একবার বার্নিশ করে দেবো, রং ছাড়া রাখছি, লোয়ার পরে কিছু টাকা বায়না দেবেন, আমি বার্নিশ করে রেডি করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
কমপ্লিট একদম 16,000।
হ্যাঁ, এখন তারপরেরটা দেখেন, এটাও আপনি এক কাঠ দেখেন। আর আপনার যদি এগুলো পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, দিয়ে আপনি এই ছবি পাঠিয়ে দেবেন যেটা পছন্দ হয়, আর কিছু টাকা বায়না দেবেন, আমরা মাল রেডি করে দেবো ইনশাআল্লাহ।
এটা কি সেম দাম?
হ্যাঁ, সেম দাম 16,000 টাকা।
এটা থিকনেস কত আছে?
এলে আপনি দুইয়ের উপর কাজ করা। আর দেখেন অনেকজন বলে যে দুই না দেড়, আয় দেখেন, এটা মাপ দেখেন দুইয়ের উপর একটু না মনে করেন কাটে ছিলে ওদের একটু কমে গেছে, যেমন কাঠটা চাষ করে গেলে একটু কমে যায় 1-2 ফুট, কিন্তু এটা দুই মানে কাটা হয় দুই।
2 ইঞ্চি থিকনেসের, মানে 2-1 সুত কমবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ। আর এটা আপনি এটাও তাই এক কাঠ, কোনো জয়েন্ট ছাড়া, মানে সম্পূর্ণ শাড়ি, ওদের টুকটাক 1 ইঞ্চি 2 ইঞ্চি বার আছে, না ছাড়া আপনি সম্পূর্ণ শাড়ি কাঠ। এলে কাঠ এলে হ্যাঁ বাছাই করে কাঠগুলো কাটা আছে, বুঝছেন, সার কাঠ বাছাই করে।
এটার দামও 17,000 না?
এলে আপনি 16,000 টাকা প্রাইস।
16,000 কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট। আর দেখেন পিছনেও একটা আছে,
এটা পেছন পার্ট সামনের পার্ট সেম ডিজাইন,
হ্যাঁ সেম সেম, এটাও আপনি 16,000 টাকা।
16,000।
হ্যাঁ আচ্ছা, এটা আগে দিন ফাইন করে গোস করতে। এটা আপনার আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠ, চাল ক্যাবিনেট।
এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ দেখেন কাঠের ডয়ারের ভেতরে আপনি খোলা যাচ্ছে না, হ্যাঁ কাঠ আছে।
প্রাইস কত আসবে?
এর প্রাইস আপনি গ্লাস কমপ্লিট নিলে আপনার একদম কমপ্লিট 16,000, 17,500। আর যদি আপনি এইরকমই নেন গ্লাস বাদ এইরকমই, তাহলে নিলে বেলা পড়বে 15,000 টাকা।
17,500। সোফা, সোফা
এটা আকাশমণি কাঠ সম্পূর্ণ 10,000 টাকা।
একদম সেট।
পুরো সেট।
এটা 2 2 1 না 3?
এটা 2 to 1, এটা নিলে বেলা সেট করে দেওয়া যাবে। এটা এটা খোলা রাখছি, হ্যাঁ অনেক টাইমে মনে করেন ওই গাড়িতে মাল আটে না, এই জন্য ওটা খোলা রাখা আছে।
এই ড্রেসিং এটা কি কাঠের?
এটা মেহগনি কাঠ,
এটা প্রাইস কেমন আসবে?
এটা নিলে বেলা একদম আপনি 5,000 টাকা গ্লাস বাদে, আর গ্লাস কমপ্লিট নিলে 6,000 টাকা দেবেন।
6,000 টাকা।
আর এটা আপনি দেখেন এক কাঠ সম্পূর্ণ। আর দেখেন এটা শাড়ি,
এটা জয়েন্ট ছাড়া?
হ্যাঁ জয়েন ছাড়া, ঢোলের কাটা জয়েন ছাড়া, এর মাথাও আপনি জয়েন ছাড়া। একটা ডয়ার আছে। আর আপনি লেগ সাইড দেখেন 16 ইঞ্চি এক কাঠ জয়েন ছাড়া, আর পাশেও আপনার এক কাঠ আছে সলিড।
এর প্রাইস কত আসবে?
এ নিলে 16,000 টাকা।
রং চং কমপ্লিট 16,000।
হ্যাঁ
এর নিচেরটা
নিচেরটা আপনার, এটা আপনার মোটামুটি শাড়ি। আর এটা আপনার, আর এটি খালি একটা জয়েন আছে, এটু খালি জয়েন, আর পুরোটা এক কাঠ, আর ঢোলের কাঠও এক কাঠ। এটা পড়বে আপনি 15,500 টাকা।
15,500।
হ্যাঁ আর ওদের পিছনে একটা আছে দেখেন, হ্যাঁ আর আপনি এটাও এক কাঠ। এটা নিলে বেলা দুটো ডয়ের মাঝখানে গ্যালারি আছে।
এটা নিলে 15,500। হ্যাঁ, বার্নিশ কমপ্লিট।
15,500,
আর এটা নিলে বেলা আপনার এক কাঠ না, ওটা একটা জয়েন আছে, দুটো জয়েন আছে, এই জন্য এটা রাখবো 15,000 টাকা। এটা শাড়ি কাঠ।
অনলি 15,000,
হ্যাঁ, 15,000। এটা কিন্তু রিনটি, রিনটি করে টুকটাক সার গরমা মিশ আছে। ধরেন আপনি 0.5% সার, 0.5% গরমা। এটা আমরা বিক্রি করি পুরো সেট মাত্র 10,000 টাকা।
10,000,
এটা হলো মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ। এটা আমরা গ্লাস গ্লাস লাগিয়ে নিলে 17,500 টাকা, 17 পর্যন্ত রাখা যাবে। আর গ্লাস বাদে নিলে এরকম নিলে 14,500 টাকা। আর এই খাটটা দেখেন, এই খাটটা কিন্তু দেখেন এর থেকে যদি বন্ধুরা এক কাঠ, খালি এটা একটা জয়েন আছে। আর এই ঢোলের কাঠও আপনার এক কাঠ, আর লেগ সাইডও এক কাঠ। এটা নিলে বেলা 15,500 টাকা করা যাবে।
15,500,
আর পিছনে এটা দেখেছেন, এটাও এক কাঠ, কোনো জয়েন্ট নাই। এটা বিক্রি হয় মনে করেন মাত্র 15,000 টাকা দেওয়া যাবে।
অনলি 15,000।
মানে এর মাথাটা একটু দাম কম, কিছুদিন একটু সাপর মাথা, এই জন্যে 15,000 টাকা। আর এটাও আপনার এক কাঠ, জয়েন্ট ছাড়া। আপনি নিলে বেলা স্ক্রিনশট দিয়ে দেবেন, আপনি যেটা নেবেন সেটাই দেবো ইনশাআল্লাহ।
এটার প্রাইস কত আসবে?
এটা আপনি নিলে 15,000 টাকা করা যাবে।
পেছনের ওইটা কি
হ্যাঁ, ওটাও 15,000 টাকা করা যাবে।
15,000?
হ্যাঁ
পেছন পাটেও নকশা আছে। এটা 2 ইঞ্চি না?
হ্যাঁ হ্যাঁ, দুইয়ের ওপর এলে সব কটা কাঠে আপনি দুইয়ের বাটার রিনটি, যশোরের রিনটি, এলে সবগুলো কাঠ আমাদের যশোর থেকে আসে।
এটা কি কাঠ?
আমাদের এখানে কাঠ কমই পাওয়া যায়, বাইরে থেকে বেশি কাঠ আসে। আরে রিনটি করে সোফা আপনার সার বা টুকটাক মিস আছে, এটা আমরা বিক্রি করি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা সেট,
হ্যাঁ, 2-3 হাজার টাকা বায়না দেবেন, অন্তত 3,000 টাকা আমি কোরিয়ায় মাল দিতে পারবো।
মানে যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর
ক্যাবিনেট কি কুরিয়ার হয়?
কে ক্যাবিনেটে আপনি কোরিয়ায় দিয়ে কয়েকটা জায়গাতে আমি ধরা খাইয়া গেছি, বুঝছেন? এই কোরিয়ার সার্ভিসে মাল পাঠায় দিই, তে বোটে কোরিয়ার সার্ভিসে তো ঠিক মতো মাল যায় না, বোট ভেঙে যায় অথবা গ্লাস ভেঙে যায়, অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য ভাই আমি কোরিয়ায় ক্যাবিনেট আমি মাল দিতে চাচ্ছি না। আর যদি এর মধ্যে যদি কোরিয়ায় কেউ নিতে চান তাহলে কোনো প্রবলেম দিতে ভেঙে যায় গিয়ে হয় সেটা আপনার, এই রিস্কে যদি কেউ মাল নিতে চান আমি দিতে পারবো না। স্যার ভাই আমরা সীমিত রেটে এটা মাল বেশি, এর মধ্যে যদি আমার ডোনেশন দেওয়া যায় তাহলে ভাই আমার ব্যবসা থাকবে না।
দেখেন এটা বিক্রি করে ধরেন আপনি 15,000 টাকা একটা ক্যাবিনেট 2 পার্ট।
আচ্ছা,
তারপরে যদি কোরিয়ার যায় ভাঙ্গে যায়, বা সেই মাল যদি রিটার্ন আসে তাহলে আমার গাড়ি ভাড়াও যাবে, আবার ওই যদি কয় যে ডোনেশন দেওয়া লাগবে সেটাও যদি দিই তাহলে আমার লাভের ভাগ ভাই সব শেষ।
এটা কি কাঠের?
হ্যাঁ, রেন্টি করি কাজ, রেন্টি করি শাড়ি ক্যাবিনেট নিলে বেলা এখান থেকে আসি নিতে হবে, এলে ক্যাবিনেট অন্তপক্ষে।
রেন্টের।
আর খাট মাট যদি নেন তাহলে কোরিয়ায় দিতে হবে, আর না হলে হোম ডেলিভারি নিতে হবে, তাহলে আর কোনো সমস্যা নেই।
হোম ডেলিভারি হলে হচ্ছে নিজস্ব গাড়িতে যায়
হ্যাঁ, হোম ডেলিভারি নিয়ে নিজস্ব গাড়ি হোম ডেলিভারি আমরা কিভাবে দিই, আপনি সম্পূর্ণ টাকা এখানে পেমেন্ট করে দিতে হবে, আমরা তাহলে হোম ডেলিভারি আপনার মাল দিতে পারবো। এই রিস্ক নিয়ে যদি কেউ নেন তাহলে আমি দিতে পারবো, না হলে ভাই কোরিয়া এগুলো দেওয়ার রিস্ক মানে ভেঙে যায়। আর খাট আপনি কোরিয়ার যে কোনো কোরিয়াতে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। কুরিয়ার চার্জ কত?
খাটের ভাড়া লাগে মাত্র 1500 টাকা কোরিয়া স্যার।
1500 টাকা। আচ্ছা, এটা কি কাঠের?
এটা আলমারি, এটা আজকে কালকে বিক্রি করছি। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে 24,000 টাকা।
তিন পাল্লা আলমারি 24,000।
হ্যাঁ হ্যাঁ, আজকে, হ্যাঁ জয়েন ছাড়া।
এটা কি জয়েন ছাড়া?
এটা আপনার আজকে ডেলিভারি হবে, এক কাঠ, এই রং ছাড়াই ছিল, কাস্টমার দেখে পছন্দ করছে, করার পর টাকা বায়না দিয়ে গেছে, আমরা কমপ্লিট করতেছি।
মাত্র 24,000 তিন পাল্লার আলমারি
হ্যাঁ, আর ক্যাবিনেট বিক্রি হবে 15,000 টাকা, তো বিক্রি করছে, আজকে নিয়ে যাবে এগুলা। আচ্ছা, তিন পাল্লা আপনার ক্যাবিনেট, এগুলো আমরা বিক্রি করি রং বার্নিশ কমপ্লিট 12,500 টাকা।
12,500।
হ্যাঁ, আর এটা ওয়ার্ড্রপ, এক কাঠ, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া। আপনার ডয়ারগুলো দেখেন, ভিতরে গ্যালারিও, ডয়ারের ভিতরে জায়গা বেশি, অনেক জায়গা বেশি, আর নিচে আপনি কাঠ আছে।
প্রাইস
এটা আমরা বিক্রি করি 15,000 টাকা।
15,000। খাট কি কাঠের এটা?
এটা আকাশমণি কাঠ, দুটো ডয়ার আছে, গ্যালারি আছে। এ নিলে বেলা ভাই 15,000 টাকা পর্যন্ত করা যাবে।
15,000।
হ্যাঁ, আপনার বলবেন যে ভাই 14,000 টাকা দাম, আপনার 15,000, ভাই 1,000 টাকা বেশি, এই জন্য এই গ্যালারি করা আছে, ডয়ার করা লাগে, আমার মিস্ত্রি খরচ বেশি দেওয়া লাগে, এই জন্য 15,000 টাকা। আর এগুলো রেন্টি করি শাড়ি কাঠ, লাভ মডেল খাট, আপনি লোয়ার পরে বার্নিশ করে দেবো। এগুলো আপনার আশা করা যায় 15, 20, 30 বছরে কিচ্ছু হবে না। এগুলো শাড়ি কাঠ, এগুলো আমরা বিক্রি করি 15,000 টাকা।
এটার দাম কেমন? 15,000। এটা
হ্যাঁ, আর এটা এক কাঠ জয়েন্ট ছাড়া, এটা নিলে বেলা 16,000 টাকা করা যাবে।
16,000, রং কমপ্লিট
হ্যাঁ হ্যাঁ, রং বার্নিশ কমপ্লিট। আর এটা আপনি একটা জয়েন আছে দেখেন, এটা নিলে বেলা পেছন পাটটা না, সরে দিলাম, এটা নিলে বেলা আপনার রাখা যাবে 15,000 টাকা, রং বার্নিশ।
15,000।
হ্যাঁ, রং বার্নিশ কমপ্লিট।
আর এটা আপনার এক কাঠ, আকাশমণি কাঠ, গ্যালারি আলা খাট। এটা আপনার ডবল কলস খাট বলে। এটা নিলে বলে 15,000 টাকা ফিস রেট।
15,000।
হ্যাঁ হ্যাঁ। এটা লাভ মডেল খাট গ্যালারি, এটা নিলে বলে 15,000 টাকা।
এগুলো 2 ইঞ্চি না?
হ্যাঁ, এটা দুইয়ের উপরই কাজ করা সব। আর এটা নিলে বেলা 16,000 টাকা, এটা এক কাঠের মাল।
এটা সার,
হ্যাঁ, সার রেন্টি শাড়ি, যশোরের রেন্টি।
রেন্টির শাড়ি 16,000।
হ্যাঁ, 16,000। এই পেছন পাটটা এটা। আর এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি।
এটা প্রাইস কত আসবে?
এর প্রাইস নিলে বেলা 15,000 টাকা মনে করা যাবে।
15,000, 2 ইঞ্চি না?
হ্যাঁ, দুইয়ের উপর কাজ করা। আর এটা হলো আপনার দুইয়ের পাটা খাট, আকাশমণি কাঠ। এগুলো নিলে বেলা 15,000 টাকা মনে করা যাবে।
15,000।
হ্যাঁ, আর এটা আকাশমণি ডেরের খাট, ডেরের বক্স খাট।
এটা কি 6 ফিট 7 ফিট না?
হ্যাঁ, 6 ফিট 6 একই মাপ, এলে সব দুইয়ের খাটও যে মাপ, এর খাটও একই মাপ। এলে বিক্রি করি 8,000 টাকা।
মাত্র 8,000 ফুল বক্স।
হ্যাঁ, নিলে বেলা এখনই বায়না করেন, আমি কালকে মাল পাঠিয়ে দেবো।
এই যে এটা তো দারুণ ডিজাইন। এটা
হ্যাঁ হ্যাঁ, এটা লাভ মডেল, এটাও 8,000 টাকা।
এটা কি দেড়? 8,000।
হ্যাঁ হ্যাঁ, এটাও 8,000 টাকা।
এটাও 8,000,
আর পেছনে যেটা আছে ওটা রেন্টি, ওটা নিলে 7,000 টাকা।
7,000। এই যে এটা কি কাঠ?
এটাও আপনার রেন্টি শাড়ি কাঠ, ওয়ার্ড্রপ এক কাঠ, জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া। এটা আপনি 15,000 টাকা বিক্রি করেন।
15,000,
হ্যাঁ, আর এটা আপনার এক কাঠ জয়েন্ট ছাড়া, দেখেন গ্যালারি আছে, লেফট সাইড এক কাঠ, এটা বিক্রি করে মাত্র 16,000 টাকা।
16,000,
হ্যাঁ, আর দেখেন আরেকটা আনকমন ভাইরাল খাট, কলস মডেল। নিলে বেলা এখনই আপনার যদি পছন্দ হয় সাথে সাথে কিছু টাকা বায়না দেন, আমরা রেডি করে আজকে দিয়ে পাঠান পারবো। এলে মাল তো থাকে না ভাইয়া, মাল মনে করেন বিক্রি হয়ে যায়, আমরা তো মাল নিয়ে বসে থাকি না, কাস্টমার এলে বেশি দিই। এগুলো সব কটা খাটে এলে এক কাটে জেলে এলে 16,000 টাকা বিক্রি, 16,000 টাকার নিচে এলে বেচা যায় না। কি জন্য এক সেফটি কাঠ লেবার গেলে যশোর থেকে আমরা কাঠ নিয়ে আসি, এগুলো এক কাঠের কাঠ এখানে বাড়ি নিয়ে আসে নামাতেই আপনি 700 টাকা সেফটি পড়ে যায়। আর যদি এটা শাড়ি করে বাই করি তাহলে তো আপনি এই কাঠ 1200 টাকা সেফটি পড়ে যায় ভাই। আর এটা হলো আপনি রিন্টি শাড়ি কাঠের ক্যাবিনেট, 4 পাল্লা, এটা নিলে বলে আপনার রাখা যাবে 15,000 টাকা, গ্লাস মিলাস কমপ্লিট 15,000 টাকা। আর যদি কোনো এরকমই নেবো গ্লাস বাদে তাহলে রাখা যাবে 12,500 টাকা।
12,500। আর যে কোনো ধরনের ফার্নিচার কেনার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর যোগাযোগের জন্য স্ক্রিন নাম্বারে কথা বললেই হচ্ছে মূলত সবকিছুই জানা যাবে।
হ্যাঁ।